বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই আছে যাদের দীর্ঘক্ষণ চাল ভিজিয়ে চিতই পিঠা বানানোর মতো ধৈর্য নেই। আবার হয় কি, ইনস্ট্যান্ট যে সুজি দিয়ে চিতই পিঠা হয় সেটাও করতে ভাল লাগে না বা খেতে ভাল লাগে না। তো উপায় কি? তো তার জন্য আজ একটা খুব সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি, যেখানে ঘরে থাকা চালকে মাত্র দশ মিনিট ভিজিয়েই এত সুন্দর জালিদার নরম তুলতুলে চিতই পিঠা রেডি করতে পারবে। তো বন্ধুরা, আমি এখানে না এক কাপের মতো বাসমতি চাল নিয়েছি। এই চালটা দিয়ে আমি ভাত খাই, তো এই চালটাই নিয়েছি। তোমরা তোমাদের কাছে যদি গোবিন্দভোগ চাল থাকে তাহলে সেটা নিতে পারো, তাতে কিন্তু পিঠা আরও সুন্দর হবে। তো এক কাপের মতো চাল নিয়ে নিলাম। চালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। এখন কি করব, এই চালের মধ্যে দেড় কাপ পরিমাণের জল আমি দিয়ে দেব। যতটা মানে যেই কাপে চাল নিয়েছি সেই কাপেরই দেড় কাপ আমি চাল নিয়ে নিলাম। এখন কি করব, এই যে তোমার মানে চালটাকে আছে এটাকে না গ্যাসের মধ্যে নিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব। ফোটানো মানে ওই রকম নয় যে ভাত হওয়া অবধি ফোটাতে হবে, সেরকম কিছু না। তোমার হাই ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এই যে এই একটা ফুট চলে এসেছে। এরপরে কি করব, আমি গ্যাসটাকে বন্ধ করে এটাকে ঠান্ডা হতে দেব। ওই মিনিট দশেকের মতো ম্যাক্সিমাম রাখবো। তার মধ্যেই তার আগে চালটা তোমার কতটা ফুট ফুটে কীরকম হয়ে গেছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন এটা গ্যাস বন্ধ করে ওই আট থেকে দশ মিনিটের কাছাকাছি রেখে দেবো। তো দশ মিনিট পরে দেখো চালটা এইরকমভাবে ফুলে সুন্দর হয়ে গেছে। তো এখন কি করব, চালটাকে বেটে নেব। তো এই দেখো আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এই চালটাকে নিয়ে নিলাম, জল সহই নিয়ে নিলাম, আর কোনো নতুন করে জল আমি দিচ্ছি না। ওই যে দেড় কাপ জল নিয়েছিলাম তার মধ্যে খানিকটা জল তো তোমার কম হয়ে গেছে। আর তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর তার সঙ্গে দিয়ে দেবো মিহিদানা সুজি, সেটা হচ্ছে দু চা চামচ। তো এই চা চামচে যে আমি সুজিটা দিলাম এতে করে মানে পিঠাটা আরও নরম তুলতুলে হবে এবং ভীষণ সুন্দর হবে। তো সব কিছু দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর পেস্টটা দেখো এখন বেশ খানিকটা মোটা আছে, তো পেস্টটাকে ভালো করে ফেটিয়ে নেব। আর তারপর কি করব, হালকা গরম জল আমি ওই মিক্সি জারের মধ্যে নিয়ে ধুয়ে নিয়েছিলাম, তো তাতে করে হাফ কাপের থেকে কম জল আমি দিয়ে দিলাম, মানে টোটাল হচ্ছে তোমার দু কাপের থেকে কম জল লাগছে। তো জল দেওয়ার পর খুব ভালো করে ফেটিয়ে নেব এবং দেখো তোমার চামচের গায়ে একটা এরকম সুন্দর লেয়ার চলে আসবে। যদি বা লেয়ারটা একটু মোটা আছে তাই আমি আর একটু পরিমাণে গরম জল যোগ করলাম। এখানে ঠান্ডা জল যোগ করো না, হালকা গরম জলই তোমরা যোগ করো। তো সামান্য পরিমাণ জল দিয়ে আরও ভালো করে ফেটিয়ে নেব এবং চামচের গায়ে যতক্ষণ না একটা পাতলা সুন্দর একটা মানে লেয়ার চলে আসে। এইবার দেখো লেয়ারটা খুব সুন্দরভাবে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো ব্যাটারটা একেবারেই রেডি হয়ে গেছে। তো চিতই পিঠাগুলোকে আরও জালিদার বানানোর জন্য আমি সামান্য পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিলাম, এতে করে পিঠাটা খুব সুন্দর একেবারে মানে জালিদার হবে। তো বেকিং পাউডারটা দিয়ে আবারও ভালো করে একবার ফেটিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তো চলো পিঠার জন্য ব্যাটার তো রেডি। আর পিঠা বানানোর আগে আরেকটা কাজ করবো, একটা বাটির মধ্যে সামান্য পরিমাণ জল নিলাম আর জলের মধ্যে সামান্য তেল নিয়ে নিলাম। এখন চামচ দিয়ে এই তেল আর জলটাকে যতটা মেশানো যায় ঠিক ততটাই মিশিয়ে নেব, মানে বেশি জোর জবরদস্তি করে মেশানো যাবে না। তো যাই হোক, এখন কি করব, যে কড়াই নিলাম এই নর্মাল কড়াইতেই হচ্ছে বানাবো পিঠাটা। প্রথমে কড়াইটাকে না একবার ভালো করে গরম করে নেব, তারপর ঠান্ডা করে আবার গরম করব। গরম করে কি করব, প্রথমে একবার হচ্ছে তোমার ব্রাশ দিয়ে ওই যে তেল জলের মিশ্রণটা বানালাম ওটা একবার ভালো করে বুলিয়ে দেবো। দ্বিতীয়বার আবার কি করব, ওইটা বুলিয়ে দিয়ে তারপর হচ্ছে তোমার এক হাতা ভর্তি করে আমি ব্যাটারটা দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা লো করে এটা ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট আমি হচ্ছে তোমার পিঠাটা বানিয়ে নেব। আর পিঠাটা দেখো খুব সুন্দর জালিদার হয়েছে, তবে প্রথম পিঠাটা একটু কম ফোলা হবে, যদিও জালি জালিদার কতটা হয়েছে সেটা তোমরা দেখেই বুঝে গেছো। তো এই পিঠাটা তুলে নেওয়ার পর আবার একবার ব্রাশটা ব্রাশে করে তোমার তেল জলের মিশ্রণটাকে বুলিয়ে নেব, আর তারপর আবার একইভাবে পিঠার ব্যাটারটা দিয়ে দেবো। তো পিঠার ব্যাটার তোমরা যতটা বড় মানে পিঠা বানাতে চাও বা যতটা যেরকম শেপের পিঠা বানাতে চাও সেরকম বুঝে দিও। তো দু তিন মিনিট ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেবো, আর তার মধ্যেই দেখো পিঠাটা খুব সুন্দর জালিদার এবং ফোলা ফোলা নরম পিঠা রেডি হয়ে যাবে। খুব সহজেই কিন্তু এই পিঠা রেডি হয়ে যাবে, আর কতটা জালিদার হয়েছে সেটা তোমরা দেখো। তো এইভাবে আমি সমস্ত পিঠাগুলো বানিয়ে নিলাম। যদিও এই পরিমাণ চালে খুব বেশি পিঠা হয়নি, আটটা থেকে নটার কাছাকাছি পিঠে হয়েছে। তো পিঠেটা কতটা জালিদার হয়েছে তোমরা দেখে নিলে। আর পিঠেটার পেছনে আমি দেখিয়ে দিলাম যে বেশি পুড়ে একেবারেই যায়নি। আর পিঠেটা আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে সেটা তোমরা জাস্ট দেখো। তো এইভাবে তোমরা খুব সহজেই জলদি জলদি চিতই পিঠা বানিয়ে নিতে পারো। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও, কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই ভালো থেকো।